আজকে আপনাদের সাথে শেয়ার করব পিৎজা বানানোর টমেটো সসটা কীভাবে বানাবেন আর চিকেনটা কীভাবে রান্না করবেন। এই দুটা জিনিস যদি আপনার কাছে রান্না করা থাকে খুব ইজি হয়ে যাবে পিৎজা বানানো। যে কোনো সময় বিকেলের নাস্তায় আপনারা পিৎজাটা বানিয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের চুলায় এই ফ্রাই প্যানে পিৎজাটা বানিয়ে ফেলেছি, কতটা লোভনীয় হয়েছে। আজকে আপনাদের সাথে টমেটো সসের রেসিপিটা আর পিৎজা চিকেনটা শেয়ার করব, কিভাবে পিৎজা চিকেনটা বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় সপ্তাহের মতো। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পিৎজার ফুল রেসিপিতে। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো প্রথমে আমি চিকেনটা কিভাবে রান্না করব। প্রথমে একটা ফ্রাই প্যানের ভিতরে দুই টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান চিকেন ব্রেস্ট কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম জিঞ্জার গার্লিক পেস্ট আর দিয়ে দিলাম কিছু স্পাইসি। বাসায় থাকা স্পাইসি আমি এখানে অ্যাড করেছি salt, turmeric powder, chilli powder, cumin powder, coriander powder. Half টি স্পুনের মতো করে সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। চিকেন থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে, তারপর আপনারা চাইলে এখানে হাফ কাপ হট ওয়াটার দিয়ে দিতে পারেন। আর কালারিংয়ের জন্য এখানে আমি টমেটো পিউরি দিলাম ওয়ান টিস্পুন, দিয়ে ভালো করে মিক্স ভালো করে মিক্স করে নিতে হবে। চিকেন থেকে পানি উঠবে, তারপর আপনারা চাইলে হাফ কাপ হট ওয়াটার দিয়ে নিতে পারেন। ভালো করে মিক্স করে নিচ্ছি। এই চিকেনটা রান্না করে আপনারা এক থেকে দুই সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। এখানে আমি বেসেল দিয়ে দিচ্ছি টেস্ট এবং ফ্লেভারের জন্য। এখানে ওয়ান স্পুনের মতো বেসেল দিয়ে দিয়েছি, আপনাদের কাছে না থাকলে কোনো প্রবলেম নেই। এটাকে এখন ভালো করে রান্না করে নিব, এক সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি টমেটো সসটা বানিয়ে নিব। আজকে আমি ক্যানে টমেটো দিয়ে সসটা বানানো দেখাচ্ছি, আপনার চাইলে ফ্রেশ টমেটো দিয়েও বানাতে পারেন, সেটা আরেকদিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এখানে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো। আর এখানে আমি ক্যানের চপ টমেটোটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের টমেটো চপ নিলেই হবে। এখানে আমি দিয়ে দিয়েছি অনিয়ন অ্যান্ড গার্লিক। অবশ্যই অনিয়ন অ্যান্ড গার্লিকটা দিবেন, চেষ্টা করবেন গার্লিকটা একটু বেশি দেওয়ার জন্য। হালকা ব্রাউন করে ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কালারটা ডার্ক আসবে। তারপর দিয়ে দিলাম ওপেন করা চপ টমেটোটা দিয়ে এখানে আমি কিছু স্পাইসি দিয়েছি, হাফ টেবিল স্পুনের চাইতে খুবই কম salt, turmeric powder, chilli powder, cumin powder, coriander powder দিয়ে এখন ভালো করে সব কিছু মিক্স করে নিব। আর এখানে ওয়ান টি স্পুন বেসেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনার চেষ্টা করবেন বেসেলটা দেওয়ার জন্য। যেহেতু টমেটোটা অনেক সাওয়া ছিল তার জন্য ওয়ান স্পুন দিয়ে দিলাম সুগার, এতে করে ব্যালেন্সটা খুব সুন্দর আসবে আর টেস্টটা অনেক ভালো আসবে। দিয়ে এখন টেন টু ফিফটিন মিনিট এটাকে আমি হাই ফ্লেমে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে। এখান দিয়ে আবারও চিকেনটাকে একটু মিক্স করে নিচ্ছি। চিকেন থেকে পরিমাণ মতো পানি উঠেছে, তারপর আমি হাফ কাপ হট ওয়াটার দিয়ে এটাকে ভালো করে রান্না করে নিব। আর এখান দিয়ে আমার টমেটো সসটা দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে যখন তেল বের হয়ে যাবে আর সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন বুঝতে পারবেন যে আপনার টমেটো সসটা রেডি হয়ে গিয়েছে। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে নিচে দিয়ে কিন্তু কোনোভাবেই লেগে না যায়। টমেটো সসটা যখন হয়ে যাবে তখন এটাকে ঠান্ডা করে আপনারা ব্লেন্ড করে রেখে দিতে পারবেন নর্মাল ফ্রিজে দুই থেকে তিন সপ্তাহ। আর যদি ভিনিগার ইউজ করেন তাহলে লং টাইম সংরক্ষণ করতে পারবেন। যেহেতু এখানে আমি ভিনিগার ইউজ করতেছি না, তার জন্য দুই থেকে তিন সপ্তাহে আমি আপনাদেরকে বললাম। আর এখান দিয়ে আমার চিকেনটা পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে চিকেন আর সসটা যদি রেডি থাকে তাহলে আপনার যে কোনো সময় পিৎজাটা বানানো খুব ইজি হয়ে যাবে। আমি এইভাবে করে বাসায় বানিয়ে রেখে দিই যে কোনো ওকেশনে অথবা বাচ্চাদের যখন ক্রেভিং হয় পিৎজা খাওয়ার, দুই এক সপ্তাহ বানিয়ে রেখে দিলে ওরা দেখা যায় যখন ইচ্ছা হয় সুন্দর করে চিকেনের টপিংটা দিয়ে আর সসটা রেডি থাকলে খুব ইজি হয়ে যায় পিৎজা বানানো। নেক্সট ব্লগে আপনাদের সাথে পিৎজার ডোটা কীভাবে রেডি করি সেই রেসিপিটা শেয়ার করব। আশা করবো আমার ভিডিওগুলি আপনাদের ভালো লাগে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। চিকেনটা হয়ে গিয়েছে আর এখান দিয়ে আমি ঠান্ডা করে টমেটো সসটা ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটা সস রেডি হয়েছে। এভাবে করে আপনারা এ বানিয়ে রেখে দিতে পারেন, একটা এয়ারটাইট কন্টেনারে বা জারের বোতলে করে রেখে দিতে পারেন। আমি একটা জারের বোতলে করে রেখে দিচ্ছি, নর্মাল ফ্রিজে রেখে দিব, দুই থেকে তিন সপ্তাহ ভালো থাকবে। আর এর বেশি যদি আপনারা ভালো রাখতে চান তাহলে অবশ্যই একটু ভিনিগার ইউজ করবেন। তো এই তো রেডি হয়ে গেল। আর এখন আমি পিৎজাটা বানিয়ে এক জাস্ট সসটা দিয়ে দিব। খুব ইজি, সসটা খেতে অনেক মজা, এটা এমনি তো আপনারা খেতে পারবেন। তো আপনারা চাইলে এটা মোমোর সাথেও সার্ভ করতে পারবেন, খেতে অসম্ভব মজা হয়েছিল। আর পিৎজাতে অনেক বেশি করে টপিং দিবেন, তাতে করে দেখা যায় অনেক টেস্ট আসে। আর এই যে চিকেনটা আবার রেখেছিলাম রান্না করে, সেটা এখন আমি এখানটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের চুলায় এটাকে টেন ফিফটিন মিনিট বেক করলে রেডি হয়ে যাবে আমার হোমমেড পিৎজা। আশা করবো আমার ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না। এরকম নতুন নতুন আরও রেসিপি দেখতে হলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। নেক্সট কোনো ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে আমার পিৎজাটা। Look at this guys, so yummy and delicious. এভাবে করে আপনারা গ্যাসের চুলায় বেক করে নিতে পারেন, এয়ার ফ্রায়ারে অথবা গ্যাসের ওভেনও বেক করে নিতে পারবেন। রেডি হয়ে গেল পিৎজা। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পিৎজাটা গরম গরম ফ্যামিলি মেম্বারদের সাথে সার্ভ করবেন। খেতে অসম্ভব মজা হয়েছিল। নেক্সট কোনো ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ, বাই বাই।